এই হারুন কাকা, তোমরা কোটে গেলে? তোমার দেখি কোনো খবরে নাই। তোমার ভাতর হোটেলত মুই একদিন খাইবে চাইছং। তোমার ভাতের হোটেল বন্ধ করছেন কেনে? এখন সকলাই তোমার ভাতের হোটেল যাবে চাইছে। কোটে আছেন তোমরা তা? তোমার ভাতের হোটেলত মুই একনা এক বেলা খাইবে চাইছিলুম। তোমার ভাতের হোটেলত যে সকল লোকজনরে খাওয়াছেন, ওইগুলা তো আপনি জোর করি খাওয়াছেন। এখন ওরা আপোষ হয়ে যাবে চাইছং তোমার ভাতের হোটেলত। তোমার ভাতের হোটেলত যাই এক বেলা খাইলাম হয়। তোমরা কোটে আছেন তা? তোমরা বেড়াই পড়েন, তোমরা বেড়াই আসেন ভাই। আমরা একবেলা তোমার হোটেলত খাবো। তোমার হোটেলত কি রান্না করছেন, কিভাবে রান্না করেন, সেগুলো মুই দেখবে চাইছিলাম। আমরা এলা দেখলাম আপনি কেমনে রান্না করেন। আপনার হোটেলে আমরা একদিন খাবার চেয়েছিলাম, তা আপনি একলা কোথায় লুকাছেন? বেরিয়ে আসেন। আমাদের আরেকখান মানবতার ফেরিওয়ালা, ওই ফির কোটে গেল? হ্যাঁ? ব্যারিস্টার সাহেব, এই কাকা ব্যারিস্টার কোনটা গেছে? উমাক কেন এখন আর দেখি না, দেশ স্বাধীন হওয়ার পরে উমাক কেন দেখাই যায় না। উনি ফেসবুক লাইভত আসি কিছু বলবে, আর আমরা এগুলো শুনি হাততালি দিই। উনি কোটে গেছে তা? ওনাকে একটা খুঁজি বার করেন ভাই, তোমরা কে কোটে আছেন? ও মামুন বেটাকে একটা খুঁজি বার করেন, মামুন বেটা কোটে আছে? যাই হোক, দেশ স্বাধীন হয়ে গেছে। এতক্ষণ যা বললাম, ইয়ার্কি ফাজলামি করলাম আপনাদের সাথে। যাই হোক, তো আমরা এখন সবাই দেশের জন্য কাজ করব, দেশ উন্নয়নের কাজ করব। দেশে এখন আর হামলা, মামলা, ভাঙচুর, প্রতিহিংসা, আমরা প্রতিহিংসা নিতে চাই না। প্রতিহিংসাকারীকে আল্লাহ পছন্দ করেন না। তাই আমরা কারো কাছে প্রতিশোধ নেব না, কারো প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে কারো ক্ষতি করব না। তো শান্তিময় দেশ হোক, শান্তিময় বাংলাদেশ হোক, এই আশাই ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।